এক আইন হবে, সুতরাং আপনারা কেউ দাঁড়াবেন না।
মোদের ফাঁকে মোদের তা ফাঁকে বুঝ না, মোর দু পঙ্গত হবে বাস, দু পঙ্গত দুবো পালিয়ে যাবো।
ছ ছটা শেষ হতে চলেছে। এবার সাতের যিনি দলপতি আছেন, সাতে ভালো করে শুনবেন, সাতে যিনি দলপতি আছেন আপনারা শুনুন, আপনারা সাতে বসার জন্য আসন পেতে দিন, সাতে বসার জন্য আসন পেতে দিন। আচ্ছা, যারা প্রসাদ বিতরণ করছেন আপনাদের আমি জানিয়ে রাখি, বিভিন্ন রোডে যারা প্রসাদ বিতরণ করছেন আপনাদের জানিয়ে রাখি, মিষ্টি বিস্কিট দেওয়া হচ্ছে বন্ধু, নিয়ে যাবেন, বলছেন আপনারা এখান থেকে নিয়ে যাবেন। একটু মন দিয়ে শুনবেন। আপনাদের বলছি, আপনাদের স্কুল থেকে নিয়ে যাবেন।
ভক্তদের উদ্দেশ্য বলছি, আপনারা প্রসাদ খাওয়ার পরে আমাদের পূর্ব দিকে গ্রাউন্ডে পূর্ব দিকে হাত ধোয়ার ব্যবস্থা আছে, ওটা কিন্তু পানীয় জল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। ওটা হাত ধোয়ার জল, পানীয় জল উভয় ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, সেইভাবে আপনারা কালেকশন করতে পারেন। ওটা কিন্তু ড্রিঙ্কিং জল এবং হাত ধোয়ার জল হিসেবে ব্যবহার করতে পারেন। ওটা কিন্তু আমাদের খাওয়ার জল এবং হাত ধোয়ার জল দুটোই আমরা ওটা ব্যবস্থা করেছি, আপনারা ওটা খাওয়ার জল হিসেবে ব্যবহার করতে পারেন।
ওই লন্ডনকে দেখ না, আছে আছে ওই লন্ডন।
আচ্ছা, আমাদের তো গেটটা কালকে রাত্রে খোলা ছিল, ওই চাবিটি তার কাছে আছে, অশোক কুমার মাইতি, অশোক কুমার মাইতি প্রাক্তন শিক্ষামন্ত্রী, অশোক কুমার মাইতি হোকাজা হাই স্কুলের প্রাক্তন শিক্ষামন্ত্রী।
ও ক্যামেরা নিচে এডিটিং করবে, তারপর ছাড়বো। আমি এক্ষুনি ছেড়ে দেবো, আমরা এক্ষুনি ছেড়ে দেবো, ঠিক আছে? নিতাই গোবিন্দ। দেখ লোক নাই নাই, দেখ লোক নাই নাই, কত লোক হয়ে গেছে দেখ। দাঁড়া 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 দাঁড়া, টিকাকে পিছনে দাঁড় করা সবাই।
যারা আছেন, এক নম্বরের দায়িত্ব যারা আছেন, শুনছেন তাদেরকে অনুরোধ করছি যে আসনটা আপনারা পেতে দিন, পেতে দিয়ে ভক্তদের বসার ব্যবস্থা করুন। আট নম্বর রোতে, আট নম্বর রোয়ের দায়িত্ব যারা আছেন, আপনারা আসনটা পেতে দিন, পেতে দিন। আটে এরপর আট দেওয়া হবে, এরপর আট দেওয়া হবে, তারপর নয়, আটের পর নয়, নয় আপনারা যদি থাকুন, এক হয়ে গেলে নয়ের দিকে নয় নম্বর, নয় নম্বর রোতে দেওয়া হবে, তাই আপনারা রেডি থাকুন।
ওই কে কে আছে?
হ্যাঁ, তোর শালি আসছে, সড়ো আসছে, তারপরে দাঁড়া তোর এ আসবে।
কে কে আসবে? কে
তুই কি ন নম্বরে?
ব্যাচ পূর্ণা ব্যাচ দিছে।
ও পূর্ণিমা দিচ্ছে দশ নম্বরে তো।
আপনারা
আর তোর এ আসবে, সম্বন্ধি আসবে, সাউরি আসবে,
গরমের জন্য পাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে বাতাসটা যায়, যাতে বাতাসটা যায়, সেই জন্য আপনাদেরকে সবাইকে বলছি, অন্য
তারাই বলে তার বেটাকে আনেনি। আমি বলি বেটাকে নিয়ে আসনি, বলে মোর মার সঙ্গে আসে।
আচ্ছা,
কোনো কারণে নয়, যাতে বাতাসটা যায় সেই ব্যবস্থা নিচ্ছি। একে আপনারা কেন দাঁড়িয়ে আছেন? দাঁড়াবেন না, অযথা দাঁড়াবেন না।
দা ফোন করছো? দা ফোন করছো?
হ্যাঁ, সে ঘর চলে আসছে, স্নান টান করে লিছে।
এক ঘন্টা পরে ওখানে যাওয়া হবে, এক নম্বরে এক ঘন্টা পরে দেওয়া হবে।
করছি।
কচি এখনো পড়ে আসেনি, ওই তারা সে পড়ে আইলে তাকে নিয়ে আসবে।
এক নম্বর
সে স্নান টান করে পড়তে গেছে।
এক নম্বর রোতে
খাবি খেলে এত রাত আরে আবার পরে খেয়ে নিবি।
না না, এত তাড়াতাড়ি পেটে ঢুকবে ও আর
আইলে আরে খাবি খেলে আবার পরে খেয়ে নিবি লাস্ট।
পর্যন্ত এক নম্বর
হ্যাঁ, তুমি যে বাতাসা ঢাল চ, এই তো পালিয়ে যাবো, আমিও তো পালিয়ে।
আপনাদের কথা আপনারা ওইদিকে চলে যান।
না না, আমরা খাবানি না।
সাবমার্সিবলটা চালাতে হবে, সাবমার্সিবলটা চালাতে হবে।
দশে দশ নম্বর
সাবমার্সিবলটা চালাতে হবে, গেটটা খুলে দেওয়া হবে। লাগিয়ে দেবে। এক নম্বর গ্রাউন্ডের এই গেটটা খুলে দেওয়া হয়েছে পাতা ফেলানোর জন্য। আপনারা যদি পাতা ফেলতে চান, পাতাগুলো নিয়ে চলে যান, সেখানে সামনে হবে ফেলার জন্য সুবিধা হবে আপনাদের। জলের প্রচন্ড চাহিদা রয়েছে, জলটা দেওয়ার জন্য মেশিনটা চালাতে হবে, সাবমার্সিবল চালাতে হবে। সাবমার্সিবল চালাতে গিয়ে অশোক মাইতি হেডমাস্টার, ডাক্তার হেডমাস্টার, আপনি এখানে থাকুন, আপনাকে বলে দিয়েছিলাম যে আপনি এখানে থাকুন।
কি বে তাদের স্টক নিয়ে চলে আসে। দিবে মদত দিবে নাকি? চলে যা বালতি লে, দুটা করে বালতি লে, বইটা নিয়ে আসো।
আঠের দলপতি যারা আছেন, আঠের দলপতি যারা আছেন, আপনারা রেডি হন। নিমাই দাদা, নিমাই দাদা আঠের দলপতি, আপনি আপনার আপনি আপনার কর্মীদের নিয়ে প্রস্তুত থাকুন। এক নম্বরে দেওয়া হবে, আপনি আপনার টিমকে প্রস্তুত থাকুন। আট নম্বরে দেওয়ার ব্যবস্থা নেই। আগে আসনটা পেতে দিন, আট নম্বরে আসনটা পেতে দিন, ভক্তদের আগে চেষ্টা করুন, ভক্তদের আগে তারপর
ভাত আর নিয়ে আসবে নাকি বে? ভাত ভাত একবার একটা নিয়ে আসতে হবে।
আচ্ছা, বর্তমান দলপতি কি কোনো নিকাশ করা গেল? আপনারা যে মিল, আমাদের যে মিহিদানের ব্যবস্থা করা হয়েছে, আমাদের যে অ্যানাউন্স অফিস আছে, অফিস বর্তমানে চালাচ্ছি আমরা, অ্যানাউন্সমেন্ট করতেছি। ওই গাছে যে পাশে ওখানে মিহিদান আছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করবেন। দক্ষিণ পাশে হাই স্কুলে নেই, আমরা যেখানে অ্যানাউন্স করছি ওই পাশে একটা রুমে মিহিদান আছে, ওখান থেকে সংগ্রহ করবেন। আর খড়গপুর সামনে এই আপনারা এই এক নম্বর যারা দাঁড়িয়ে আছেন বসে আছে, একটু সরান, একটু সরান।
আপনাদের সৌন্দর্য কেটে গেছে, অনেকের বেশি অসুবিধা হচ্ছে, ওদিকটা মাথা নষ্ট করছে আপনাদের।
ওই পাতাগুলো সরাতে হবে একটু, বুঝছো?
এরপর আট নম্বর তার কাজ চলছে, আট নম্বরে প্রস্তুত নেওয়া চলছে। আট নম্বরে আট নম্বর যিনি দলপতি আছেন,
কি নিবি ভাত?
আট নম্বরে আপনি দলপতি আছেন, নয় দলপতি রেডি হন, নয় দলপতি রেডি হন। আপনাদের কাজ হলো প্রসাদ পেতে
ওই তো বইতালে চলে আসছে।
যারা বলতে পারছেন না, নয় মানিক পাত্র আছেন, নয় ন নম্বরে মানিক পাত্র আছেন।
পায়েস
না হবে
এই পাতাগুলোকে সরা দেখি, চলে দেখি পাতাগুলোকে সরা। এই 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 জায়গাটা খোলা জায়গা আছে,
সবাইকে বলা হচ্ছে আপনারা রেডি হন।
বুঝছে? এই জায়গাটা পাতা, এই মালগুলো এইখানে রাখতে পারবি তাহলে।
আগলে রাখনা, আগলে
এই মালগুলোকে আগলিয়ে করতে, এইগুলোকে আগলিয়ে রাখ, পেছনে পিছিয়ে দে। চুপ তারা ওই গুছিয়ে রাখো না, সব গল্প করে তাদের।
পাঁশকুড়া থানা থেকে যারা সিভিক আসছে।
সব দিবে মানে দেন আমাকে বালতিটা দেনা, শুধু বালতিটা দেনা, শুধু মুখ দেখলেই মারা বেরিয়ে যাবে।